Hello everyone, আসসালামু আলাইকুম। জেনুইন হেলথ কেয়ার থেকে এই র অর্গানিক পাওয়ার এক্স এইটা চলে যাচ্ছে হাতিয়া নোয়াখালীতে। এই দুইটা পাওয়ার এক্স এবং একটা ভেলভেট প্লাস। এই ভেলভেট প্লাসে রয়েছে তিরিশ পিস, তিরিশ পিস এবং প্রত্যেকটি কিন্তু বারকোড স্ক্যান করে দেখা যায়, মেয়াদ, পণ্যের আপনার প্রোডাকশন ডেট, এভরিথিং। এবং এটার মূল্য হচ্ছে সাতশো বিশ টাকা তিরিশ পিস। এবং আপনারা জানেন আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট র অর্গানিক। এই ভেলভেট হচ্ছে গিয়া গাব, বিলেতি গাবের সাথে আদা এবং অশ্বগন্ধা। এবং এইটা কিন্তু আপনার এই যে সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা, সায়েন্স ল্যাবের লগো দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু আপনার ড্রাগ বা ঔষধ নয়, ফাংশনাল প্রিভেন্টিভ ফুড। তো ফ্রেন্ডস, এখানে আমরা দেখতে পাচ্ছি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারালের লগো। এবং এই পণ্যটি যে কাজ করে, এখানে আপনার রয়েছে তিরিশ পিস ক্যাপসুল। যাদের ঘুম সাউন্ড স্লিপ হয় না, এটা একবারে ডেল্টা লেভেলের খুব ডিপার স্লিপ হবে, পাঁচ ঘন্টা বা আপনার সাত ঘন্টা যাই ঘুমান, এর ফলে আপনার রিফ্রেশ লাগবে এবং শরীরে প্রচুর এনার্জি পাবেন, কারণ রক্তের মধ্যে প্রচুর পরিমাণে অক্সিজেন যাবে এই ঘুমের মধ্যে। এবং অনেকের দুশ্চিন্তা, অ্যাংজাইটি, টেনশন অনেক থাকে, ঘুম আসার সময় অনেক টেনশন মাথায় আসে, সেই দুশ্চিন্তা টেনশন চলে যায়। এবং এটার মাধ্যমে মানুষের বয়স বাড়ার সাথে সাথে যে মেমোরি লস হয়, এই মেমোরি মেমোরি ভুলে যাওয়ার সমস্যাটাকে সমাধান করে। অর্থাৎ এটা আপনার মেমোরিটা অনেক পাওয়ারফুল হবে, আপনি সব কিছু মনে রাখতে পারবেন। এবং এটা নার্ভাস সিস্টেমটা রিল্যাক্স করে দেয়, আমাদের নার্ভাস সিস্টেমটাকে এটা রিল্যাক্স করে দেয়, যার ফলে আপনার দাম্পত্য জীবনে আপনার সঙ্গিনীর কাছে অধিক সময় পাওয়া যায়, অধিক সময় পাওয়া যায়। এই জন্যই আমরা মূলত এই পাওয়ার এক্সের সাথে আমরা এই ভেলভেট প্লাসটা দিয়ে থাকি। আর এই র অর্গানিক পাওয়ার এক্স আপনারা যারা পুরাতন আছেন তারা তো জানেন, এরকম দশটা স্যাচেট থাকে, মূল্য আটশো টাকা, সম্পূর্ণ ন্যাচারাল, হালাল এবং সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা। প্রত্যেকটা বারকোড রয়েছে, এক একটা আশি টাকা, এক একটা স্যাচেট দশ প্যাকেট আটশো টাকা। এবং আপনারা যারা এই র অর্গানিক পাওয়ার এক্স নতুন দেখছেন আজকের ভিডিওটি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক এবং এটা আপনার সময় অনেক বৃদ্ধি করে দেয়, পনেরো থেকে বিশ মিনিট কমপক্ষে সময় বাড়িয়ে দেয় এই র অর্গানিক পাওয়ার এক্স খাওয়ার মাধ্যমে। এবং যাদের ইরেকশনাল সমস্যা, ডিসফাংশন, এটা শক্ত না হওয়া প্রবলেম, এইটা সমস্যার সমাধান করে, ইরেকশনাল ডিসফাংশনকে ঠিক করে এবং ইম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত রোধ করে এটার মাধ্যমে, এবং স্পার্মের কোয়ালিটিটাকে এইটাকে অনেক উন্নত মানের করে, যার ফলে বন্ধ্যাত্ব, নারীর বন্ধ্যাত্ব এবং পুরুষের বন্ধ্যাত্ব থেকে মুক্তি পাওয়া যায়। এবং এক কথায় বললে এইটা হচ্ছে আপনার দাম্পত্য জীবনের অনাবিল সুখের সন্ধান, অর্থাৎ যত ধরনের প্রবলেম আমরা ফেস করি সাধারণত এটা সলভ করে। এটা আসলে মৌখিক কোনো কথা বা এটা কোনো বিজ্ঞাপন না, এটা বছরের পর বছর ধরে এটা প্র্যাকটিক্যাল প্রমাণিত। কারণ যারা দুই হাজার উনিশ সাল থেকে আমাদের এই পণ্যটি ব্যবহার করতেছেন তারাও এখনো মাঝে মধ্যে নিয়ে এটা ইউজ করেন, কারণ এটা সুস্থ মানুষ খেতে পারে, অসুস্থ মানুষও খেতে পারে। এটা খেলে শেষ বয়স পর্যন্ত আপনার সেক্সুয়াল ফাংশনটা এটা সুস্থ থাকবে, ঠিক থাকবে। তো আমাদের এই পণ্যগুলো পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, শুধুমাত্র কুরিয়ার চার্জ একশো বা দুইশো টাকা পাঠিয়ে দিলে আমরা পণ্যটি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। পণ্যটি হাতে পাওয়ার পরে এরপরে আপনি পেমেন্ট করতে পারবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারবেন, হোয়াটসঅ্যাপে আপনি কথা বলতে পারবেন এবং ফ্রি হেলথ কাউন্সিলিং করা হয় এবং আপনি যে কোনো বিষয় হেলথ বিষয়ে পরামর্শ নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এরকম নিত্য নৈতিক হেলথ অ্যান্ড বিউটি প্রোডাক্টস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন এবং পেজটিকে ফলো করে ফেভারিট করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।